তোমার নাম
বলো, কি বলছো বলো।
বলছি, পরিচয়টা তো, তোমার নাম কি বলো?
আমার নাম বাবলু।
আর দাদা তোমার নাম? আচ্ছা, কোথা থেকে এসছো? আচ্ছা, বালিচক থেকে, মানে বালিচক পশ্চিম মেদিনীপুর। আচ্ছা, আমি যে এই যে কয়েন নোট টোট যে দেখালে বা আমি যে দেখলাম করলাম, আমি কি কোনো রেজিস্ট্রেশন চার্জ বা কোনো ফি তোমাদের কাছ থেকে নিয়েছি?
না, ফি চার্জ তো নাওনি। বলছিলে যে পুরোনো কয়েনে কি পঞ্চাশ টাকা, একশো টাকা, এক লাখ টাকা অবধি দিবে বলছিলে যে, কি নয়ডা ফয়ডা নানা রকম তুমি দেখালে যেগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো মিন্ট মিন্ট হ্যাঁ,
তো ওইগুলার সঙ্গে আমাদের কয়েনের সঙ্গে কোনোটাই পটেনি, ম্যাচ হলো না বলে তাই তুমি হ্যাঁ হ্যাঁ
ম্যাচ ম্যাচ হলো না। হ্যাঁ, রেটটা কম কম রেট দিচ্ছিলাম, দশ টাকা বিশ টাকা যেরকম রেট বাজার দর চলছে সেরকম দিচ্ছিলাম, তাতে তোমাদের পোষায়নি, তোমরা দিচ্ছ না।
না, সেই জন্য আমাদের কয়েন আমরা
হ্যাঁ, আর যদি ওটা যেমন তোমার কাছে নাইনটিন এইটি থ্রি উনিশশো তিরাশির কলকাতা মিন্ট অনেকগুলো কয়েন আছে, কিন্তু হায়দ্রাবাদের একটাও বেরালো না। যদি হায়দ্রাবাদের বেরোতো তাহলে আমি অন লাইভ অন এক লাখ টাকা দেবো বলেছিলাম আমি, এক লাখ টাকা বা তার বেশি
হ্যাঁ, এক লাখ টাকা বেশি দিবে বলছিলে, সেটা আমাদের কাছে নেই, তাই জন্য আমাদের
নেই তো। কিন্তু মিন্ট মিন্ট অনেকটা বুঝতে পারছো কিনা দাদা?
হ্যাঁ, বুঝতে পারছি।
বোম্বে বোম্বে হলে বোম্বে হলে
বোম্বে হলে কি বরফি বলছো?
হ্যাঁ ডায়মন্ড, আর নয়ডা হলে
ডায়মন্ড, নয়ডা হলে ফুটকি, গোল্ড, হায়দ্রাবাদ হলে তোমার স্টার,
হ্যাঁ গোল্ড ডট, আর আর হায়দ্রাবাদ হলে হ্যাঁ স্টার, আর কলকাতা হলে এই তো শিখে গেছে, দেখি দারুণ দারুণ, সত্যি বলছি দারুণ, এটা কিন্তু দারুণ উপকার হয়েছে, খুব সুন্দর খুব সুন্দর।
কিছু নাই। ভুয়া ভুয়া।
আপনি যদি কয়েন বা নোট প্রেমী হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি শুধু আপনার জন্য। সঙ্গে আমি সম্রাট। চলুন শুরু করা যাক।
বাংলার এক নম্বর সঠিক, নির্ভেজাল ও শিক্ষণীয় মুদ্রা রহস্যে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজ বালিচক পশ্চিম মেদিনীপুর থেকে দুই দাদা এক ব্যাগ কয়েন নিয়ে হাজির। তো তার মধ্যে বেশিরভাগই ছিল এক টাকার ডেফিনেটিভ সিরিজের কয়েন, যে কয়েনগুলো ওই সিরিজের কয়েনের মধ্যে অনেকগুলো কয়েন কিন্তু খুবই ভ্যালুয়েবল কয়েন বা খুবই মূল্যবান। তো আমিও খুব উৎসাহের সঙ্গে এক একটা করে একটা একটা করে কয়েন খুঁজতে শুরু করলাম যে তার মধ্যে যদি কিছু রেয়ার বা স্কেয়ার কয়েন বেরোয়, কারণ এই এক ব্যাগ কয়েনের মধ্যে অনেকগুলো উনিশশো তিরাশিরও চোখে পড়লো। এবার আমি আপনাদের এক এক করে ডিটেলস জানাবো, আপনারা ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, স্কিপ করে ভিডিও দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। কারণ আমি আজ জানাবো রিপাবলিক ভারতের যে এক টাকার ডেফিনেটিভ কয়েন সিরিজ রিলিজ করা হয়েছিল, যেটা কিনা উনিশশো বিরাশি থেকে উনিশশো একানব্বই পর্যন্ত, মানে দশ বছর ধরে এই ধরনের এক টাকার কয়েন রিলিজ করা হয়েছিল, যার মেটাল কপার নিকেল, ওয়েট ছ গ্রাম এবং এর শেপ যেটা হচ্ছে সেটা হচ্ছে গোল এবং সাইজ ছাব্বিশ মিলিমিটার। তো এই ধরনের যে সমস্ত কয়েনগুলো রিলিজ করা হয়েছিল সেই সমস্ত কয়েনের অনেক ইয়ার বা মিন্ট রয়েছে যেগুলো খুবই ভ্যালুয়েবল এবং খুবই মূল্যবান। আমি আজ সম্পূর্ণ এই দশ বছরের যে কয়েন তার মধ্যে কোন কোন সালের কোন কোন মিন্ট রেয়ার এবং কোন কোনগুলো স্কেয়ার, সেগুলো সমস্ত আমি আপনাদের আজ এই ভিডিওতে জানাবো।
তবে এই দাদাদের ধন্যবাদ জানাই, তার কারণ অনেক ধৈর্য ধরে আমার সঙ্গে কোঅপারেট করেছেন। কারণ অনেকক্ষণ ধরে আমরা একটা একটা করে কয়েন সার্চ করেছিলাম যে যদি কিছু পাওয়া যায়। বিশেষ করে উনিশশো বিরাশির, প্রথমেই বলি উনিশশো বিরাশির যে এক টাকার কয়েন, এই কয়েনের এখন বর্তমান মূল্য চলছে কুড়ি হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত। এবং এই কয়েনটি শুধুমাত্র রিলিজ করা হয়েছিল বোম্বে মিন্ট থেকে, কিন্তু এই উনিশশো বিরাশি সালের একটা কয়েনও আমরা খুঁজে পাইনি। এরপর রয়েছে উনিশশো তিরাশি। উনিশশো তিরাশি সালে এই কয়েনটি রিলিজ করা হয়েছিল বোম্বে, কলকাতা এবং হায়দ্রাবাদ, এই তিনটে মিন্ট থেকে। কিন্তু এর মধ্যে হায়দ্রাবাদ মিন্টটি কিন্তু রেয়ার কয়েনে কাউন্টিং করা হয়, কারণ হায়দ্রাবাদ মিন্টের একটি উনিশশো তিরাশি সালের কয়েনের কয়েনের এখন বর্তমান মূল্য চলছে এক লাখ থেকে পাঁচ লাখ পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন, বা তারও বেশি। সেটা সম্পূর্ণ নির্ভর করছে কয়েনের কী কন্ডিশন তার উপর। কিন্তু আমরা অনেকগুলো উনিশশো তিরাশি সালের কয়েন পেয়েছি, যেগুলো পাঁচ থেকে সাতটা প্রায় ছিল কলকাতা মিন্টের আর দু তিনটে ছিল বোম্বে মিন্টের, যেগুলো কমন কয়েন হিসেবেই কাউন্ট করা হয়। কিন্তু হায়দ্রাবাদ মিন্টের একটা কয়েনও আমরা খুঁজে পাইনি ভাগ্যক্রমে। তারপরে রয়েছে উনিশশো চুরাশি সাল। উনিশশো চুরাশি সালের এই কয়েন মিন্টিং করা হয়েছিল বোম্বে, কলকাতা এবং হায়দ্রাবাদ। বোম্বে এবং কলকাতা মিন্টের কয়েন কমন কয়েন। যদি উনিশশো চুরাশি সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েন হয় তাহলে আপনি পেতে পারেন পঞ্চাশ টাকা থেকে দুশো টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। তো আমরা উনিশশো চুরাশি সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েন আমরা পেয়েছি বেশ কিছু এনাদের কাছ থেকে। তারপর রয়েছে উনিশশো পঁচাশি। উনিশশো পঁচাশির এই কয়েন রিলিজ করা হয়েছিল বোম্বে, কলকাতা এবং দুটো বিদেশি মিন্ট রয়েছে, হেটন এবং লন্ডন, যেটা এইচ মিন্ট মার্ক বলা হয় হেটনের, আর লন্ডনের, লন্ডন থেকেও রিলিজ করা হয়েছিল। কিন্তু এই কয়েন উনিশশো পঁচাশির সমস্ত কয়েনই কিন্তু কমন কয়েন। উনিশশো পঁচাশির যেটা এইচ মিন্ট মার্কের কয়েন সেটা ওএমএস অর্থাৎ আদার মেটাল স্ট্রাইক যদি হয় তাহলেই এটার পয়সা, না হলে পয়সা নেই। তো এটা অনেকে বোঝে না, এই বিষয় নিয়ে আমি একদিন ভিডিও করে জানাবো। তো উনিশশো পঁচাশির কোনো ইয়ারের কোনো কয়েনই কিন্তু এই মুহূর্তে ভ্যালুয়েবল নেই। তারপর হচ্ছে উনিশশো ছিয়াশি। উনিশশো ছিয়াশিতেও বোম্বে, কলকাতা এবং হায়দ্রাবাদ এই তিনটে মিন্টের কয়েন রিলিজ করা হয়েছিল। তার মধ্যে হায়দ্রাবাদ মিন্টের কয়েন স্কেয়ার কয়েনে কাউন্ট করা হয়, যদি থাকে তাহলে ওটা পঞ্চাশ টাকা থেকে দুশো টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন পাওয়া যায়। এরপর রয়েছে উনিশশো সাতাশি। উনিশশো সাতাশিরও বোম্বে, কলকাতা এবং হায়দ্রাবাদ এই তিনটে মিন্ট থেকে রিলিজ করা হয়েছিল। তার মধ্যে হায়দ্রাবাদ মিন্টের কয়েন স্কেয়ার কয়েনে কাউন্টিং করা হয়, কুড়ি টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত পাওয়া যেতে পারে। এরপর রয়েছে উনিশশো অষ্টাশি। উনিশশো অষ্টাশিতেও বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা এই চারটে মিন্ট থেকে তৈরি করা হয়, কারণ নয়ডা মিন্ট উনিশশো অষ্টাশি সাল থেকেই তৈরি করা হয়েছে, মানে শুরু হয়েছিল, যার জন্য নয়ডা মিন্টের কয়েন এই প্রথম ছাপা হয়। তো যার জন্য ওই উনিশশো অষ্টাশি সালের নয়ডা মিন্টের কয়েনই কিন্তু স্কেয়ার কয়েনে কাউন্টিং করা হয়। যদি এই কয়েনটি থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন তিনশো থেকে আটশো টাকা। তারপর উনিশশো উননব্বই, উনিশশো উননব্বইও এই কয়েন রিলিজ করা হয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা। এই যদি নয়ডা মিন্টের কয়েন থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন পঞ্চাশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত যেটা কিনা স্কেয়ার কয়েনে কাউন্টিং করা হয়। তারপর হচ্ছে উনিশশো নব্বই, উনিশশো নব্বই রিলিজ করা হয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা। এর মধ্যেও নয়ডা মিন্টের কয়েনকে স্কেয়ার কয়েনে কাউন্টিং করা হয়, আপনি পেতে পারেন পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। তারপর রয়েছে উনিশশো একানব্বই, উনিশশো একানব্বইয়ের এই কয়েনটি রিলিজ করা হয়েছিল বোম্বে, কলকাতা এবং হায়দ্রাবাদ, নয়ডা। এর মধ্যে উনিশশো একানব্বইয়ের নয়ডা মিন্টের কয়েন কিন্তু এক্সট্রিমলি Rare Coin. এই কয়েনটি থেকে থাকলে আপনি পেতে পারেন কুড়ি হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। এই সমস্ত কয়েনের মধ্যে আপনাদের কাছে কোন মিন্টের কোন ইয়ারের কয়েন রয়েছে কমেন্ট করতে ভুলবেন না।
এটাকে চোখের কাছে নাও, হ্যাঁ কয়েনটাকে সামনে নাও। এবার দেখো কতটা কীরকম কী হচ্ছে। দেখো একটা দাগ আছে, সাল বা ইয়ার যেটা আছে তার একটা দেখো দাগ আছে, দেখতে পাচ্ছ?
উনিশশো ষাট না কত?
হ্যাঁ, তার নিচে একটা দাগ টাগ কিছু আছে?
না, ডাক হয়নি। কি ডাক্তার?
যদি কিছু মার্ক না থাকে তাহলে ওটা কলকাতা হবে। কিছু নেই বলছো? যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে এবং কোথাও না কোথাও আমার ভিডিও দেখে যদি আপনার মনে হয় যে আপনারা উপকৃত হয়েছেন বা
কলকাতাতে কোনো মার্ক থাকে না?
না, কলকাতার কোনো মার্ক নেই।
হচ্ছেন, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের একটু শেয়ার করবেন। এর সঙ্গেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।